আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা বিষয় আজকে একেবারে ক্লিয়ার করে দেব যে শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, এই কনফিউশনটা বর্তমানে আমাদের অনেকের মধ্যে রয়েছে যারা শুধুমাত্র রিলস কন্টেন্ট ক্রিয়েট করে। তো তারই ধারাবাহিকতায় আমি ফেসবুক মেটা প্রো টিমের সাথে যোগাযোগ করেছিলাম। আমি আমার আইডিতে মেটা ভেরিফাইড নিয়ে রেখেছি। তো তাদের সাথে যোগাযোগ করার পর তারা কি বলেছে সেটা সম্পূর্ণ আপনাদেরকে প্রুফ সহ দেখাবো আজকে। তো যারা আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। সো বন্ধুরা, কথা বাড়াবো না, চলে যাব মোবাইলের স্ক্রিনে এবং সেখানে গিয়ে দেখব যে তারা কি বলেছে এবং তাদেরকে আমি কি প্রশ্ন করেছি। তো চলুন, পাশেই হয়তো দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিন। তো বন্ধুরা, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো এখানে আমি কি লিখেছি। অনেক কথাই হয়েছে তাদের সাথে, কিন্তু আমি স্পেসিফিক যে বিষয়টা নিয়ে কথা বলতেছি আজকে সেটা হলো রিলস আপলোড করে কি মনিটাইজেশন পাওয়া যাবে কিনা সেটা। আমি লিখেছি তাদেরকে, you don't know only reels content upload get content monetization or no. উত্তরে তারা কি বলেছে দেখেন, you should be should able to get, however please wait for the update from our team. এটা উত্তর দিয়েছে তারা। তো এখানে আমি তাদের কাছে জানতে চাই, তার কাছে আগেও মেসেজ করেছিলাম, এই জন্য আবার দ্বিতীয়বার মেসেজ করেছি যে সে জানে কিনা। তো সে বলতেছে পাওয়া যাবে, পাওয়া যাবে, কিন্তু অপেক্ষা করতে হবে তাদের ফেসবুক টিম কি আপডেট দেয় সে আপডেটের জন্য। তাদের উত্তর ছিল এরকম। তাহলে মেটা প্রো টিম যদি এটা বলে থাকে, তাহলে এখানে আমাদের অন্য কারো কথাই তো বিশ্বাস করার কোনো ওয়ে নাই। যে অনেকে বলতেছে যে পাবেন না মনিটাইজেশন, কিন্তু তারা বলতেছে পাবেন, কিন্তু আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। তো আমরা অন্য কারো কথায় বিশ্বাস না করে আমরা আমাদের মতো কাজ চালিয়ে যাই। তো কাজ চালিয়ে গেলে অবশ্যই আমরা পাবো এবং আমাদের অপেক্ষা করতে হবে। তারা যেহেতু বলছে যে আপডেটের জন্য ফেসবুক টিম কি আপডেট নিয়ে আসে, তো সেই আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। আর আপনাদের কারো যদি কোনো বিষয়ে ফেসবুক সম্পর্কে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন কোন বিষয়টা জানার আছে, তাহলে আমি সরাসরি মেটা প্রো থেকে জেনে তারপর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।